ন জানামি যোগং জপং নৈব পূজাম নতোহম সদা সর্বদা শম্ভুতুভ্যম জরা জন্ম দুঃখৌঘ তাতপ্যমানম প্রভো পাহি আপন্নমামি শশম। জয় গুরু শম্ভু। আজকে আমাদের আলোচ্য বিষয় যনন্ত ধাতু। আমরা যনন্ত ধাতু কোথায় হবে, যনন্ত ধাতু কিভাবে গঠন করতে হয়, এই প্রক্রিয়াগুলো যদি আমরা জেনে নেই তাহলে মুখস্থ বিদ্যা ছাড়াই এটা আমরা আয়ত্ত করতে পারবো। আর এটি পরীক্ষার দৃষ্টিকোণ থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি বা দুটি প্রশ্ন আমাদের থাকছেই থাকছে। তাই চলো কথা না বাড়িয়ে আমরা যনন্ত ধাতু গঠনের নিয়মগুলো জেনে নেই। যঙ্ প্রত্যয় যে ধাতুর শেষে আছে তাকে যনন্ত ধাতু। যনন্ত ধাতু কাকে বলে? তাহলে যে ধাতুর শেষে যঙ্ প্রত্যয় আছে তাকেই বলবো যনন্ত ধাতু। যনন্ত ধাতু কোথায় হবে তার জন্য আমাদের দুটো নিয়ম জানতে হবে। প্রথম নিয়ম যে ক্রিয়াটি পুনঃ পুনঃ কোনো কাজ বোঝাবে, বারবার কোনো কাজ বোঝাতে ধাতুর উত্তর যঙ্ প্রত্যয় হয়। যেমন ধরো বলছি ছেলেটি বারবার কান্না করছে, পুনঃ পুনঃ রোদিতি, তাহলে এই যে বারবার, তো সেক্ষেত্রে কিন্তু যনন্ত ধাতু হবে। বা তুমি বলতে পারো যে বালকটি ভীষণ কান্না করছে, ভীষণ রোদেতি, মানে এখানে ক্রিয়ার আতিশয্য বোঝাচ্ছে। তো এই রকম পুনঃ পুনঃ কোনো কাজ বা ক্রিয়ার আতিশয্য অতিরিক্ত এই রকম বোঝাতে ধাতুর উত্তর যঙ্ প্রত্যয় হয়। আর একটা বিষয় মনে রাখবো, যঙ্ প্রত্যয় কোথায় হবে? যে না সেই ধাতুটি এক স্বর বিশিষ্ট হতে হবে এবং সেই ধাতুটির আদিতে ব্যঞ্জন বর্ণ যুক্ত হতে হবে। যেমন এখানে দেখো কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে। এই পট ধাতু, এখন আমরা দেখব পট ধাতু এক স্বর বিশিষ্ট কিনা এবং এর আদিতে ব্যঞ্জন বর্ণ আছে কিনা। যদি থাকে তাহলে এর সাথে যঙ্ প্রত্যয় যুক্ত হবে। পট কথাটা যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি, দেখো প্রথমে পাবো প, তারপরে পাবো অ, তারপরে পাবো ঠ। তাহলে দেখো এই ধাতুতে একটাই মাত্র স্বরবর্ণ আছে, তাহলে এটা মিলে যাচ্ছে এক স্বর বিশিষ্ট। এবং এই ধাতুটির আদিতে, আদি কথার অর্থ যার প্রথমে কেউ নেই।
তাহলে দেখো আদিতে মানে প্রথমে, প্রথমে দেখো ব্যঞ্জন বর্ণ রয়েছে, পয় হসন্ত মানে ব্যঞ্জন বর্ণ। তাহলে এই পট ধাতুটি এক স্বর বিশিষ্ট এবং এর আদিতে ব্যঞ্জন বর্ণ রয়েছে, তাই পট ধাতুর সাথে কিন্তু আমাদের যঙ্ প্রত্যয় যুক্ত হতে পারে। যেমন পুনঃ পুনঃ পঠতি, বারবার পড়ছে, তাহলে এক্ষেত্রে পট ধাতুর সাথে কিন্তু যঙ্ প্রত্যয় যুক্ত হবে। এবার চলো দেখো ইক্ষ ধাতু, এটার সাথে কি যঙ্ প্রত্যয় হবে? না, ইক্ষ ধাতুর সাথে যঙ্ প্রত্যয় হবে না, কারণ এই ধাতুটির প্রথমে কি আছে? স্বরবর্ণ রয়েছে। কিন্তু আমাদের নিয়ম ছিল আদিতে ব্যঞ্জন বর্ণ যুক্ত ধাতুর উত্তর যঙ্ প্রত্যয় হয়। তাহলে এখানে আদিতে ব্যঞ্জন বর্ণ নেই, তাই ইক্ষ ধাতুতে যঙ্ প্রত্যয় হবে না। এবার চলো জাগরি ধাতুতে যঙ্ প্রত্যয় আছে কিনা আমরা দেখে নেই। জাগরি ধাতুটার যদি বিশ্লেষণ করি আমরা পাবো জ, তারপরে পাবো আ, তারপরে পাবো গ, তারপরে পাবো রি। তাহলে দেখো এই ধাতুটির আদিতে ব্যঞ্জন বর্ণ আছে। এবার আর একটা নিয়ম আমাদের দেখতে হবে, এক স্বর বিশিষ্ট হতে হবে। কিন্তু দেখো এই ধাতুতে দুটো স্বর রয়েছে, এই আ একটা স্বর, রি একটা স্বর, তাহলে দুটো স্বর রয়েছে। কিন্তু আমাদের বলেছে একটাই স্বরবর্ণ থাকতে হবে, একটাই স্বর থাকতে হবে। তাহলে যেহেতু এখানে দুটো স্বর রয়েছে, তাই জাগরি ধাতুতেও কিন্তু যঙ্ প্রত্যয় যুক্ত হবে না। এবার দেখো গই ধাতুটা যদি আমরা বিশ্লেষণ করি পাবো গ হসন্ত, তার সাথে পাবো ওই। তাহলে এই ধাতুটা কি আদিতে ব্যঞ্জন বর্ণ রয়েছে এবং একটি মাত্র স্বর রয়েছে, অর্থাৎ এর সাথে যঙ্ প্রত্যয় হবে। দা ধাতু এর সাথে হবে, আদিতে দ পরে আ রয়েছে, আদিতে ব্যঞ্জন বর্ণ এবং এক স্বর বিশিষ্ট, তাহলে এটার সাথেও যঙ্ প্রত্যয় হবে। পা ধাতু এর সাথেও যঙ্ প্রত্যয় হবে। লব ধাতু এর সাথেও যঙ্ প্রত্যয় হবে। তাহলে আমরা জানলাম যঙ্ প্রত্যয় কোথায় হবে। যঙ্ প্রত্যয় সেখানেই হবে যেখানে ক্রিয়াটি পুনঃ পুনঃ কাজ বোঝাবে, একই কাজ বারবার বোঝাবে বা ক্রিয়ার আতিশয্য বোঝাবে এবং সেই ধাতুটি এক স্বর বিশিষ্ট হবে এবং ধাতুটির আদিতে ব্যঞ্জন বর্ণ যুক্ত হবে। এই সব কন্ডিশনে যঙ্ প্রত্যয় হয়। এবার চলো যঙ্ প্রত্যয় হলে কি হয়। যঙ্ প্রত্যয়ের কিন্তু শুধু জ থাকে। যঙ্ প্রত্যয় হলে ধাতু অভ্যস্ত হয়। অভ্যস্ত কথার অর্থ হচ্ছে ডাবল হয়, মানে দ্বিত্ব হয়। যঙ্ প্রত্যয় হলে ধাতুটি দ্বিত্ব হয়।
এটাই হচ্ছে আমাদের গঠনের একটা গুরুত্বপূর্ণ নিয়ম। এবার চলো এই বিষয়টা কি, ধাতুটা দ্বিত্ব কিভাবে হচ্ছে, অভ্যস্ত কিভাবে হচ্ছে, সেটা আমরা জেনে নেব। ভূ সুনেত্রম বিশালম। দেখো এখানে যনন্ত ধাতু গঠনের নিয়মটা বলা হয়েছে। তাহলে পট ধাতুর সাথে যখন জং প্রত্যয় লাগলো, আমাদের নিয়মে কি বলা হয়েছিল? ধাতুটি দ্বিত্ব হবে, দ্বিত্ব মানে ডাবল হবে। তাহলে দুটো জায়গায় আমরা পট পট লিখলাম, তারপরে জং লিখলাম। এবার নিয়ম হচ্ছে ধাতুটি দ্বিত্ব করার পর প্রথম ভাগের যে অংশটি, এটাকে ব্যাকরণের ভাষায় বলা হয় অভ্যাস। তো প্রথম ভাগে যে যে অংশটি রয়েছে সেটার প্রথম বর্ণটা আমরা নেব। তাহলে ঠ ই যাবে, প্রথম বর্ণে কি থাকবে? প থাকবে, প্রথম বর্ণে প থাকবে। আচ্ছা, প রাখার পর এবার প এর সাথে কি রয়েছে? প এর সাথে কিন্তু অ রয়েছে, পয় হসন্ত যোগ অ, তারপরে পট জং। এবার একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটা কি? যে ধাতু যখন অভ্যস্ত হবে তার কিছু নিয়ম রয়েছে, সেখানে অ থাকলে আ হবে, হস্যই দীর্ঘই থাকলে এ হবে, হস্য দীর্ঘ থাকলে ও হবে, আর রি থাকলে রি হবে। এই বিষয়টা শুধু আমাদের মনে রাখতে হচ্ছে, আর কিছু নয়। তাহলে দেখো এই পকে যখন ভেঙে প আর অ পেলাম, তারপরে পট জং, এখানে প বসে গেল। অ থাকলে কি হবে? না, অ থাকলে আ হবে, তাই অ এর জায়গায় কি হয়েছে? আ হয়েছে। পঠের পট থাকলো। আর জং প্রত্যয়ে তোমরা জানো যে জং প্রত্যয়ের জ থাকে, তাই এখানে জ ফালা রয়েছে। তাহলে এবার চলো এই প চলে আসলো, পয়ের সাথে যখন আ যোগ করলাম তখন হলো পা, আর এদিকে পটের সাথে জ ফালা যোগ করলে হলো পাপট। আর জং প্রত্যয় আত্মনেপদী হয়, আর তাহলে এটা যদি লটতে প্রথম আর এক বচন যোগ করা যায় তাহলে হবে পা পঠতে। তাহলে জং প্রত্যয় কিভাবে আমরা গঠন করলাম? না, জং প্রত্যয় গঠনের প্রথম নিয়ম ছিল ধাতুটি এক স্বর বিশিষ্ট হতে হবে এবং ধাতুটির প্রথমে ব্যঞ্জন বর্ণ থাকতে হবে, তাহলে জং প্রত্যয় হবে। জং প্রত্যয় করলে ধাতুটির ডাবল করতে হবে, দ্বিত্ব করতে হবে। দ্বিত্ব করার পর যে ধাতুটির অভ্যাস অংশ অর্থাৎ প্রথম ভাগ, সেটার কি হবে? প্রথম ভাগের প্রথম বর্ণটি থাকবে, অর্থাৎ শুধু প থাকলো এখানে। এবার পটাকে ভাঙলে পয় হসন্ত অ পেলাম। এবার এখানে অ থাকলে কি হয়? আ হয়, তাই এইভাবে পা পঠ্য হলো। আর জং প্রত্যয় সর্বদাই আত্মনেপদী হয়, তাই পা পঠ্যতে এইভাবে গঠন। তাহলে সেই বিষয়গুলো আমরা আবার জেনে নিচ্ছি। ধাতু অভ্যস্ত বা দ্বিত্ব হলে প্রথম ভাগের কোথাও গুণ হয়, বৃদ্ধি হয়, যাই হোক আমাদের এই বিষয়টা ভালোভাবে মনে রাখতে হবে। হ্রস্বই দীর্ঘই থাকলে এ হয়, হ্রস্ব দীর্ঘ থাকলে ও হয়, অ থাকলে আ হয়, রি থাকলে রি হয়। যেমন এখানে উদাহরণগুলো দেখো, যখন আমরা পট করেছি তাহলে সেখানে কি হবে? পট, পট, জং। তাহলে পঠের প্রথম ভাগে কি থাকবে? শুধু প থাকবে। পয়ের পয়ের কি আছে? অ আছে। অ থাকলে কি হবে? অ থাকলে আকার হবে, তাই প থেকে পা পট হয়েছে। এখানে দেখো দ্বীপ, তাহলে আমরা দুবার যদি দ্বীপ লিখি, এই দ্বীপের প্রথম দ্বীপের দীর্ঘিকার স্থানে কি হবে? না, দীর্ঘিকার স্থানে এ হবে। তাই এখানে কি হয়েছে? দে হয়েছে। আর পরে দ্বীপ ছিল, দ্বীপের সাথে জ লাগলো, দে দ্বীপ হলো। একই রকম ভাবে হস্যুকার যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে? হস্যুকার থাকলে কিন্তু ওকার হচ্ছে, হস্যুকার থাকলে ওকার হচ্ছে। তাই প্রথম ভুজ, সেখানে কিন্তু দেখো কি হয়েছে, এই ভটা প্রথম ভাগে ভুজ দুইবার হতো আমাদের, ভুজ ভুজ। তো কিছু কিছু নিয়ম রয়েছে এখানে, কিন্তু ভটা প্রথম ভাগের ভটা বতে পরিণত হয়েছে এবং হস্যুকার স্থানে ওকার হয়েছে, তাই হয়েছে ব ভুজ্য। এবার দেখো দৃশ ধাতু দিয়ে প্রথম ভাগে কি রয়েছে? রি রয়েছে। রিকার স্থান থাকলে, রি থাকলে কি হয়? রয় দীর্ঘি হয়। তাই প্রথমে রয়েছে দ, তারপরে রয় দীর্ঘি, আর দৃশ্যের দৃশ থাকলো, তার সাথে জং লেগে হলো দৃশ্য, তাহলে দড়ি দৃশ্য। এই হচ্ছে জং প্রত্যয়ের নিয়ম। আর যঙ্ন্ত ধাতু আত্মনেপদী হয়, ভাদিগণীয় শেপ ধাতুর মতো হয়। তাই দেখো পুনঃ পুনঃ পঠতি, পট জং লটতে পা পঠতে, এইরূপ গঠিত হয়েছে।
যঙ্ প্রত্যয় দ্বারা তোমাদের পরীক্ষায় তিন ধরনের প্রশ্ন আসতে পারে। একটা হচ্ছে ব্যুৎপত্তি নির্ণয়, দ্বিতীয় হচ্ছে এক কথায় প্রকাশ, তৃতীয় হচ্ছে অশুদ্ধ সংশোধন বা বাক্যে প্রয়োগ। তাহলে চলো আমরা বাক্যে কিভাবে প্রয়োগ করতে পারি যঙ্ প্রত্যয়। যেমন শিশুটি বারবার কাঁদছে, তাহলে এই যে এখানে ধাতুটি ক্রিয়াটি কি হচ্ছে, একাধিকবার বারবার কান্না করছে, তাহলে পুনঃ পুনঃ বোঝাচ্ছে। তাহলে শিশু ভীষণ রোদতি বা পুনঃ পুনঃ রোদতি, তাহলে যঙ্ প্রত্যয় হবে। তাহলে কে কাঁদছে? শিশু কাঁদছে, শিশু কর্তা, তাই এখানে প্রথমা বিভক্তি হলো। এবার এখানে যঙ্ প্রত্যয় লাগাও, এই বারবার, তাহলে রুত, রুত ধাতুর সাথে যঙ্ প্রত্যয় করলাম। যেহেতু এটা বর্তমান কাল এবং কর্তা প্রথম পুরুষ এক বচন, তাই এখানে বিভক্তি হবে লটতে। এবার আমরা দুইবার রুদ রুদ জতে করলাম। প্রথমে কি রয়েছে? প্রথম ভাগের দটা তো কাটা যাবে, তাহলে রয় হস্যু আছে, হস্যু থাকলে ওকার হয়, তাই এখানে রয় ওকার, তারপরে রুদ জ তে, রো রুদ দতে, অর্থাৎ শিশু রুদ্দতে, শিশুটি বারবার কান্না করছে। নেক্সট চলো, মা শিশুটিকে বারবার দেখছে। কে দেখছে? মা। তাহলে প্রথম আর এক বচন, এটা হচ্ছে কর্তা, মাতা। কাকে দেখছে? শিশুটিকে, তাহলে এটা হচ্ছে কর্ম, তাহলে শিশু। আচ্ছা, বারবার দেখছে, তাহলে এখানে যঙ্ প্রত্যয় হবে, ক্রিয়ার আতিশয্য বোঝাচ্ছে। তাহলে এখানে আমরা কি করব? দৃশ মানে দেখা, জং মা দেখছে, প্রথম আর এক বচন লটতে। তাহলে আমরা কি করব? দুইবার দৃশ লিখব, দৃশ দৃশ, জং প্রত্যয়ের জ ফালা থাকবে আর এখানে তে। এবার প্রথম ভাগেরটা কাটা যাবে। এবার দয়ের সাথে কি রয়েছে? দয়ের সাথে রয়েছে রি, আর এদিকে যা ছিল তাই থাকবে। এবার দেখো রিকার স্থানে কি হয়? রিকার স্থানে রয় দীর্ঘি হয়, তাহলে কি হবে? মূল ধাতুটা দ ছিল, তার সাথে রয় দীর্ঘি হলো। আচ্ছা, আর এইদিকে হচ্ছে দৃশ, তার সাথে জং লেগে জফালো হলো দরি দৃশ্য। অর্থাৎ মা শিশুং দরি দৃশ্যতে, মা শিশুটিকে বারবার দেখছে। প্রদীপটি দারুণ জ্বলছে, এইখানেও কিন্তু ধাতুর আতিশয্য বোঝাচ্ছে, জল ধাতুটি আতিশয্য বোঝাচ্ছে, খুব জ্বলছে, দারুণ জ্বলছে। তাহলে কে জ্বলছে? প্রদীপ। তাহলে এটাই হচ্ছে ক্রিয়া।
কর্তা প্রদীপহ। এবার জল ধাতুর সাথে আমরা কি করব না, জল ধাতুর সাথে জং প্রত্যয় করব। আর এখানে কে জ্বলছে? প্রদীপ। তাহলে প্রথম আর এক বচন লটতে। এবার চলো জল ধাতুটাকে আমরা দ্বিত্ব করি, জোয়াল, জোয়াল, জংয়ের জ ফালা আর এদিকে তে। আমরা কি বলেছিলাম যে যেটা অভ্যাস ধাতু অর্থাৎ ধাতুর প্রথম অংশ সেটার প্রথম বর্ণটা শুধু থাকবে। তাহলে এখানে যতগুলোই বর্ণ থাকুক প্রথম বর্ণটা হচ্ছে কি জ। আচ্ছা, আর এইখানে থাকলো জল, জ তে। এবার অকার থাকলে জয়ের সাথে কি রয়েছে? অকার থাক আছে, অকার থাকলে কি হবে? আকার হবে। তাই এখানে হবে যা, এর সাথে জল যোগ করলাম জল, জং প্রত্যয়ের জ ফালা হলো, আর এর সাথে তে জাজ্জল্যতে, অর্থাৎ প্রদীপহ জাজ্জল্যতে, প্রদীপটি দারুণ জ্বলছে। আদিতে রিকার থাকলে রি হয়, এই উদাহরণগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে এগুলো প্রত্যেক ক্ষেত্রে কি হচ্ছে? নৃত, নৃত জং লটতে জং। তাহলে কি করব? এবার দেখো প্রথম ভাগের ন কাটা যাবে, রিকার স্থানে কি হবে? রি হবে। তাহলে হবে প্রথমে ন ছিল, রিকার স্থানে রি হয়ে গেল নড়ি, পরের নিতটা থেকে যাবে নিত, এর সাথে জ ফালা যোগ করে নিত্য হলো। আর বিভক্তি যদি যোগ করো তাহলে এক বছর আহ তে বিভক্তি যোগ করে নড়ি নিত্যতে। তবে এই বিষয়টি আমরা এখানে জেনে নেব। যদি বলি যে বালকটি বালকটি বারবার বারবার নৃত্য করছে, তাহলে লিখবো বালকহ নরী নৃত্যতে, কারণ এখানে বালকটি কর্তা হচ্ছে প্রথম আর এক বচন। এবার যদি বলি বালকগুলি বালকগুলি বারবার নৃত্য করছে, তাহলে কিন্তু কর্তা হয়ে যাচ্ছে প্রথমার বহু বচন। তাহলে প্রথমার বহু বচন হলে তাহলে কিন্তু এখানেও নরী নৃত্যতে, তে আতে অন্তে, তখন হয়ে যাবে নরী নৃত্যন্তে। তাহলে দৃশ্য এটা হয়েছে কি দড়ি দৃশ্য। এবার যদি বলে একটি বালক বারবার দেখছে তাহলে দড়ি দৃশ্যতে, আর যদি বলি বালকগুলি বারবার দেখছে তাহলে বলবো দড়ি দৃশ্যন্তে। এবার যদি বলি আমি বারবার দেখছি, তাহলে এখানে কর্তা উত্তম পুরুষ এক বচন, তাহলে এখানে বিভক্তি যোগ হবে তে আতে অন্তে সে আতে ধে এ, তাহলে দড়ি দৃশ্যে। তো এই বিষয়গুলো জানতে হবে। ত্রিপ থেকে কি হবে? তরি ত্রিপতে।
তরিতৃপ্য। এবার যেভাবে আমাদের বিভক্তি যোগ করতে হবে সেভাবে করব। এই উদাহরণগুলো ভালোভাবে জানবে। দেখো মৃজং লটতে এখানে কিন্তু হয়েছে মেমরিয়তে, একটু আলাদা ধরন হয়েছে, এই নিয়ম মাফিক হয়নি, তাই এই দুটো উদাহরণ তুলে ধরা হয়েছে। মৃজং লটতে মেমরিয়তে, স্মৃজং লটতে সাসমর্যতে। এখানে চারটি উদাহরণ দেওয়া হয়েছে যেটা পরীক্ষার দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। এখানে নিয়মটা কি, যদি বর্গের প্রথম বর্ণ থাকে তাহলে সেটা কি হয়ে যাচ্ছে, প্রথম বর্ণ থাকলে, বর্গের প্রথম বর্ণ থাকলে প্রথম বর্ণই হচ্ছে, কিন্তু সেটা কি হবে, পরের বর্ণের প্রথম বর্ণ হবে। আর যদি ম থাকে সেই ম স্থানে ওম হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা এখান থেকে দুটো নিয়ম জানতে পারি, বর্গের প্রথম বর্ণ থাকলে পরের বর্ণের প্রথম বর্ণ হচ্ছে, আর শেষে যদি ম থাকে ময়ের স্থানে কি হয়ে যায়, ময়ের স্থানে ওম হয়ে যায়। এখানে দেখো কম, তাহলে এটা প্রথম বর্গের প্রথম বর্ণ ক, তাহলে ক বর্গের পরের বর্গ কোনটা, সেটা হচ্ছে চ বর্গ, তাই ক স্থানে কি হয়েছে, চ হয়েছে। আর ম স্থানে কি হবে, ওম হবে, তাহলে ওম হয়েছে। তাই দেখো এখানে হচ্ছে চং কম্মাতে, চং হলো, আর কম যেহেতু আমরা দুবার করব, কম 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 কম, তাহলে এই কমের স্থানে কি হয়েছে, চং হলো, চং, আর তার সাথে আমরা যুক্ত করব কম, তাই হলো চং কম, আর জং এর জফালা হলো আর লটতে চং কম মতে। খম, এই খম কথাটা বিশ্লেষণ করলে যুক্তক্ষর কথার অর্থ হচ্ছে ক এবং মূর্ধন্য শয়ের যোগফল, এই দুটো নিয়ে যুক্তক্ষর হয়, যেটাকে সংস্কৃতে বলে কয় মূর্ধন্য স স। তাহলে এক্ষেত্রে কয়ের জায়গায় কি হবে, চ হবে, আর ময়ের জায়গায় কি হবে, ওম হবে, তাই হয়েছে চং সম্মতে, চং সম্মতে। গম, এখানেও দেখো এখানে কি হয়েছে, বর্গের তৃতীয় বর্ণ রয়েছে ক খ গ, তাই এখানেও বর্গের তৃতীয় বর্ণ হবে, পরের বর্গের তৃতীয় বর্ণ হবে, অর্থাৎ চ বর্গের তৃতীয় বর্ণ চ ছ জ হবে, আর ময়ের স্থানে কি হবে, ওম হবে। তাই এখানে হয়েছে দেখো জঙ্গম্মাতে, তবে এই নিয়মের একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে নম ধাতুর ক্ষেত্রে। নম ধাতুর ক্ষেত্রে ময় স্থানে কিন্তু ওম না হয়ে অনেশ্বর হয়েছে। নম জং লটতে নং নম্মতে, খুবই গুরুত্বপূর্ণ এটা। এবার চলো আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো আমাদের ইতিপূর্বে wbslst পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। যেমন পুনঃ পুনঃ করতি বা ভীষণ করতি, এটা কি হবে? ক্রি ধাতু রয়েছে, অর্থাৎ কয় রি, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে? এটা হচ্ছে পুনঃ পুনঃ করতি, এটা হচ্ছে চেক্রিয়তে। এই প্রসঙ্গে তোমাদের মনে রাখা দরকার, পুনঃ পুনঃ ক্রীণাতি, এটাও কিন্তু চেক্রিয়তে হয়, অর্থাৎ চেক্রিয়তে কিন্তু ক্রি ধাতুর সাথেও হচ্ছে, আবার কয়রি কয় র ফালা দীর্ঘ ক্রি এই ধাতুর সাথে হচ্ছে। পুনঃ পুনঃ করতি বা ভীষণ করতি। কুটিলং গচ্ছতি বা পুনঃ পুনঃ গচ্ছতি, কুটিলং মানে এঁকে বেঁকে যাচ্ছে। সাপ, সাপ কিভাবে যায়? সাপ কিন্তু এঁকে বেঁকে যায়, বক্রাকারে যায়। কুটিলং গচ্ছতি, এটা কি হবে? এটা হবে জঙ্গমতে। এগুলো খুব ইম্পর্টেন্ট, একাধিকবার পরীক্ষায় এসেছে। পুনঃ পুনঃ জানাতি, পুনঃ পুনঃ জানাতি, এটা কি হবে? জ্ঞা ধাতু, এটা কিন্তু যা ধাতু না, জ্ঞা ধাতু, জ্ঞা ধাতু। তাহলে এটা প্রথম ভাগে জ থাকবে, অ এর জায়গায় আকার হবে, অর্থাৎ এটা হবে জাজ্ঞায়তে। এখানে কিন্তু জটা অন্তঃস্থতে পরিণত হয়েছে। পুনঃ পুনঃ জলতি জাজ্জল্যতে, জাজ্জল্যতে। পুনঃ পুনঃ পশ্যতি, এটা হবে দরিদৃশ্যতে। পুনঃ পুনঃ নমতি নং নম্মতে। পুনঃ পুনঃ পৃচ্ছতি পরিপৃচ্ছতে। পুনঃ পুনঃ ভবতি বভুয়তে। ভীষং রোদিতি ররুদ্দতে, ররুদ্দতে। এবার এখানে দেখো যদি এরকম বহু বচন থাকে, ভীষং রোদিতি না দিয়ে দিত রোদিন্তি, বহু বচন দিত, তাহলে তো রোদুদ্দন্তে। পুনঃ পুনঃ হন্তি, পুনঃ পুনঃ হন্তি, এক্ষেত্রে দুটো হবে, একটা হয় জিঘ্নিয়তে আর একটা হয় জঙ্ঘন্যতে।
পাশাপাশি এই দুটো আমরা মনে রাখবো, খুব ইম্পর্টেন্ট। গর্হিতং চরতি, এটা হয়েছে চঞ্চুর যতে, চ ইয় চয় দীর্ঘ অন্তর্জয় রেপ তয় একার। কুটিলং অটতি অটাট্টতে, এগুলো ব্যতিক্রম রয়েছে। কেন? এখানে দেখো এই যে অটতি মানে অট ধাতু রয়েছে, অট মানে ভ্রমণ করা। দেখো এখানে কিন্তু আদিতে স্বরবর্ণ রয়েছে। আমরা জানতাম যে জং প্রত্যয় হবে তার প্রথমে ব্যঞ্জন বর্ণ থাকতে হবে, কিন্তু এর আদিতে কিন্তু স্বরবর্ণ রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু ব্যতিক্রম। এখান থেকে অনেক সময় পরীক্ষায় দিতে পারে। তাই কুটিলম অটতি এটা হবে অটাট্টতে। আর এখানে দেখো ব্যুৎপত্তি নির্ণয়ে আমরা এখানে কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা কি যে না জং প্রত্যয়ের পরেও কিন্তু বিভিন্ন প্রত্যয় যুক্ত হতে পারে। যেমন ক্রম জং, তাহলে চংক্রম্য হলো, চংক্রম্য এর সাথে সানস প্রত্যয় যোগ করলে আমরা জানি সানস প্রত্যয়ের আন বা মান থাকে, তাই চংক্রম্য মান হয়েছে। গম জং সানস জঙ্গম্য হয়েছে, গমের সাথে জং যোগ করে হয় জঙ্গম্য, এর সাথে সানস যোগ করে হয় জঙ্গম্য মান। আবার দেখো দ্বীপ জং করে হয়েছে দেদীপ্য, এর সাথে সানস যোগ করে হয়েছে দেদীপ্য মান। রুদ জং ররুদ্দ, এর সাথে সানস যোগ করে হয়েছে ররুদ্দ মান। এখানে দেখো যদি বলা হয় ভীষণ কান্না করতে করতে বালকটি যাচ্ছে, বিদ্যালয়ে যাচ্ছে বা বাড়িতে যাচ্ছে, যাই হোক, তাহলে ভীষণ কান্না এখানে ক্রিয়ার আতিশয্য বোঝাচ্ছে, তাহলে জং প্রত্যয় হবে। আর করতে করতে present continuous tense, present continuous টেন্সে কিন্তু সত্রী বা সানচ প্রত্যয় হবে। তাহলে এখানে কি হবে? কান্না রুদ ধাতু, রুদ ধাতুর সাথে কি হবে? ভীষণ কান্না, ক্রিয়ার আতিশয্য, তাহলে জং প্রত্যয় হলো। এবার করতে করতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই এর সাথে আমাদের সানচ প্রত্যয় যুক্ত হবে। তাহলে আমরা এখানে লিখব ররুদ্যমান বালকঃ গচ্ছতি, এই যে এই রকম করব, রুদ জং সানচ ররুদ্যমান বালকঃ গচ্ছতি। এই ছিল জং প্রত্যয় সম্পর্কিত তথ্য, যনন্ত ধাতু। তোমাদের পেড ব্যাচের নির্দিষ্ট গ্রুপে প্রশ্নপত্র এবং জং যনন্ত ধাতু সম্পর্কিত আরো বেশ কিছু উদাহরণ দেওয়া হবে, তোমরা সেগুলো দেখে নিও। আজকের ক্লাস এই পর্যন্তই। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জয় গুরু শম্ভু।